নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। মহারাজ ধৃতরাষ্ট্রের প্ররোচনায় পাণ্ডবদিগের বারণাবতে গমন। যুধিষ্ঠির যুবরাজ সুখী সর্বজন, স্থানে স্থানে বিচার করয়ে প্রজাগণ। ধর্মশীল যুধিষ্ঠির দয়ার সাগর, পুত্রভাবে দেখে প্রজা আমত্ত কিঙ্কর। যুধিষ্ঠির রাজা হইলে সবে থাকি সুখে, রাজার নন্দন রাজ্য সম্ভবে তাহাকে। ভীষ্ম রাজা না হলেন সত্যেরও কারণ, ধৃতরাষ্ট্র না হইল অন্ধদিনয়ন। পূর্বেতে ছিলেন রাজা পাণ্ডু মহাশয়, বিধি এই আছে রাজপুত্র রাজা হয়। বিশেষ রাজার যোগ্য প্রাপ্য যুধিষ্ঠির, সত্যবাদী জিতেন্দ্রীয় সুবুদ্ধি গভীর। প্রজাগণ বিবেচনা করছে যুধিষ্ঠিরের পক্ষেই রাজা মানায়। যে সত্যবাদী, যে জিতেন্দ্রীয়, যে সুবুদ্ধি সম্পন্ন, যে ধীর স্থির, সমস্ত গুণ যুধিষ্ঠিরের মধ্যে রয়েছে, তা রাজা হবারই ইঙ্গিত দেয় তাকে। চলো যাইব প্রজা আছি যে যতেক, যুধিষ্ঠিরে রাজা করো করি অভিষেক। হাটবাট নগর চত্বরে এই কথা দুর্যোধন শুনিয়া পাইল বড় ব্যথা। এ কথা লোকজনের মুখে শুনে, প্রজাদের কাছে শুনে দুর্যোধনের মনে বড় ব্যথা। বিরস বদনে গেল রাজার গোচর, দেখিল জনক বসি আছে একেশ্বর। সকরুণে পিতারে বলয়ে দুর্যোধন, অবধানে শুনো যাহা কহে প্রজাগণ। নগরে শুনিনু আমি আশ্চর্য বচন, অবধান কর রাজা করি নিবেদন। অবজ্ঞায় অনাদর করিল তোমারে, রাজা ইচ্ছা করে সব কুন্তির কুমারে। ধৃতরাষ্ট্র অন্ধ সেই রাজযোগ্য নয়, যুধিষ্ঠির রাজা করো সে রাজতনয়। এমতো বিচার করয় সর্বজন, রাজপুত্র যুধিষ্ঠির হইবে রাজন। তাহার নন্দন হইলে হবে সেই রাজা, আমা সবাকারে আর না গণিবে প্রজা। এখন যুধিষ্ঠির রাজা হচ্ছে, এরপরে যুধিষ্ঠিরের পুত্র রাজা হবে, আমাদের কথা আর কেউ ভাববে না। বৃথাই জীবন ধরি বৃথা জন্ম মোর, বৃথা বহন করি এহেন কলেবর। এছাড় জীবনে আর নাহি প্রয়োজন, নিশ্চয় মরিব আমি তব বিদ্যমান। অকারণে জন্মে যেই পরভগ্য জীবী, অকারণে আমারে ধরিল এ পৃথিবী। পুত্রের শুনিয়া রাজা এতে কো বচন, হৃদয়ে বাজিল শেল চিন্তিত রাজন, কি করিব কি হইবে চিনতে মনে মনে, হেনকালে আসে তথা দুষ্ট মন্ত্রীগণে। দুঃশাসন কর্ণ আর শকুনি দুর্মতি, বিচারিয়া কহে কথা অন্ধরাজ প্রতি। সেই সময় সেখানে দুঃশাসন, কর্ণ, শকুনি এরা সবাই এসে উপস্থিত হয়েছে। পাণ্ডবের ভয় রাজা তবে দূর হয়, বাহির করিয়া দেহ করিয়া উপায়। ক্ষণিক চিন্তিয়া বলে অম্বিকানন্দন, কি মতে বাহির করি পাণ্ডুপুত্রগণ। যখন আছিল পাণ্ডু পৃথিবীতে রাজা, সেবকের প্রায় মম করিত সে পূজা। নামমাত্র রাজা সেই আমি দিলে খাই, নিরবধি সমর্পয়ে যথা যাহা পাই। মম আজ্ঞাবর্তী হইয়া ছিল অনুক্ষণ, ভাই হয়ে কারো ভাই না হয় এমন। আমি কেমন করে ওদেরকে বাইরে বার করে দিই বলো? পাণ্ডু রাজা ছিল নামমাত্র, কিন্তু আমি যা বলতাম তাই করতো সে। আমি যদি দিতাম তবেই সে খেত, না হলে না খেয়ে থাকতো। এমন ভাই কখনো কারোর হয় না। তাহার অধিক হয় তার পুত্রগণ, আজ্ঞাবর্তী হইয়া মম থাকে অনুক্ষণ। আর তার থেকেও তো আরও বেশি আজ্ঞাবর্তী হয়েছে তার পুত্ররা। দেবপ্রায় আমার এসে সেবে যুধিষ্ঠির, কোন দোষ দিয়া তারে কহিব বাহির। যুধিষ্ঠির আমাকে দেবতার জ্ঞানে পুজো করে সবসময়, আমি তাকে কোন দোষ দিয়ে দেশ ছাড়া করবো বলো তো? অবিচার করি যদি আমি তার সনে, অবশ্য ফলিবে মোর শুনো মন্ত্রীগণে। অহিংসক জনের হিংসয় যেই জন, অবশ্য তাহার হয় নরকে পতন। হিংসা সমপাপ নাহি জানো সর্বজন, দয়া বিনা ধর্ম নাহি এ তিন ভুবন। বিশেষে বলিষ্ঠ হয় পঞ্চ সহোদর, তার অনুগত যত আছয়ে কিঙ্কর। পিতৃ পিতামহ তার পুষিল সবারে, কার শক্তি হয় বহিষ্কার করিবারে। দুর্যোধন বলে যাহা করিলে প্রমাণ, পূর্বে আমি জানিয়া করিলাম বিধান। যত রথী মহারথী আছে ভাতৃগণ, সবারে করিব বশ দিয়া বহুধন। সেবকের প্রতি নহিব বিচার, চিত্তেতে বুঝিয়া কার্য করো আপনার। এক বাক্য কহি পিতা করো অবধান, আছয়ে অপূর্ব অতি অনুপম স্থান। দুর্যোধন তার পিতার কাছে তার এক চাতুর্যের কথা বলছে। নগর বারণাবত দেশের বাহির, ভাতৃমাতৃসহ তথা থাক যুধিষ্ঠির। বারণাবত যে জায়গা আছে সেখানেই যুধিষ্ঠির তার ভাই মাদের সাথে থাকুক। হেতা আমি নিজ রাজ্য সবশ করিলে, এ স্থানে আসিবে পুনঃ কতদিন গেলে।
ধৃতরাষ্ট্র বলেন করিলা যে বিচার, নিরবধি এই চিত্তে জাগয় আমার। পাপকর্ম বলি ইহা প্রকাশ না করি, গুপ্তে রাখিলাম লোকাচারে ভয় ডরি। ভীষ্মদ্রোণ কৃপ বিদুরেরও ধর্মচিত, এ কথা স্বীকার না করিবে কদাচিত। হ্যাঁ, এ কথা আমিও ভেবেছি, কিন্তু ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, বিদুর এরা কিন্তু এ কথা কখনোই স্বীকার করবে না। এই চারি জনা যদি নহিবে স্বীকার, কার্যসিদ্ধি হইবে কি মত তোমার। এত শুনি পুনরূপী বলে দুর্যোধন, তাহার যেমন ভীষ্ম আমার তেমন। অধর্ম নাহিক হয় ধর্মার্থ বিচার, ইহাতে নাহিক পাপ শুনো কহিসার। অশ্বত্থামা গুরুপুত্র মমনুগত, দ্রোণ কৃপ অশ্বত্থামা আমারও সম্মত। বিদুর সর্বংশে সেবা করে পাণ্ডবেরে, হইলে সহজে একা কি করিতে পারে। দেখো, দ্রোণ, কৃপাচার্য, অশ্বত্থামা এরা আমার পক্ষে আছে, আর বিদুর একা একা পাণ্ডবদের সেবা করেও কী বা করতে পারবে? তরিত চিন্তহ পিতা উপায় ইহার, পাণ্ডব থাকিতে নিদ্রা নাহি গো আমার। আপনি তাড়াতাড়ি চিন্তা করুন বাবা, পাণ্ডবরা যতদিন না এই দেশ ছেড়ে যাচ্ছে আমি শান্তিতে ঘুমাতে পারবো না। ধৃতরাষ্ট্র বলে, যদি করি বহিষ্কার, অপযশ ঘুচিবে সকল সংসার। এমন উপায় করি করহ মন্ত্রণা, আপন ইচ্ছায় যায় নগর বারণা। এমন কিছু উপায় তুমি বার করো যাতে ওরা আপনার ইচ্ছায় সেখানে চলে যায়। এত শুনি দুর্যোধন চলিল সত্বর, নানা রত্ন লইয়া গেল মন্ত্রীগণ ঘর। তবে দুর্যোধন দিয়া বিবিধ রতন ক্রমে ক্রমে বশ করে সব মন্ত্রীগণ। শিখাইল মন্ত্রীগণে কপট করিয়া, নগর বারণাবত উত্তম বলিয়া। অনুব্রত কহে সবে সম্মুখে বিমুখে, নগর বারণা সম নাহি ইহলোকে। দুর্যোধন সম্মতি পাইয়া মন্ত্রীগণে, সেই মত বলিতে লাগিল অনুক্ষণে। কতদিনে হইল শিবরাত্রি চতুর্দশী, রাজার নিকটে বলে মন্ত্রীগণ বসি। নগর বারণাবত পুণ্যক্ষেত্রগণি, প্রত্যক্ষে বৈশেন তথা দেবশূলপাণি। আর মন্ত্রী বলে সে জগতে মনোরম, নগর বারণাবত ভুবনে উত্তম। আর মন্ত্রী বলে তার নাহিক তুলনা, অমর কিন্নর তথা থাকে সর্বজনা। মহাতীর্থ মহাস্থান ভুবন মোহন, নিত্যকৃত আসি করে যত দেবগণ। হেন মত মন্ত্রীগণ বলিল বচন, বিধির লিখন কর্ম না যায় খণ্ডন।
সমস্ত মন্ত্রীরা রাজসভায় এসে উপস্থিত হয়ে বারণাবতের গুণগান গাইছে। বিধির বিধান কেউ কি খণ্ডাতে পারে? যুধিষ্ঠির বলেন, সে পুণ্যক্ষেত্রবর, দেখিব বারণাবত কেমন নগর। এত শুনে ধৃতরাষ্ট্র আনন্দিত মন, হৃদয়ে কপট মুখে অমৃত বচন। ইচ্ছা যদি হয় তথা করিতে বিহার, সঙ্গে করি লইয়া যাও যত পরিবার। জননী সহিতে তথা পঞ্চ সহোদর, যথা সুখে বিহরহ বারণা নগর। ধনরত্ন সঙ্গলহ যেই লয় মন, কতদিনে বঞ্চিয়া আইসহগণ। তো ধৃতরাষ্ট্র তখন বলছে যে যদি এতই ইচ্ছা হয় তোমার বারণাবত দেখবার, তাহলে ভাই মা ওদের সাথে নিয়ে ধনরত্ন নিয়ে যাও, কিছুদিন থেকে আসো। এত যদি ধৃতরাষ্ট্র বলে বারবার, বিস্মিত হইল রাজা ধর্মের কুমার। দেখিবারে ইচ্ছা মাত্র হইল আমার, এখন যাইতে বলে সহপরিবার। ধৃতরাষ্ট্র আজ্ঞাবহ ধর্মের নন্দন, তার আজ্ঞা কখনো না করেন লঙ্ঘন। যাইব বারণাবত করি অঙ্গীকার, ধৃতরাষ্ট্র চরণে করেন নমস্কার। বিজ্ঞমন্ত্রীগণে তবে করিয়া সম্ভাস, যুধিষ্ঠির চলিলেন জননীর পাশ। দেখি দুর্যোধন হইল হরিষ অন্তর, পুরোজন মন্ত্রী বলি ডাকিল সত্বর। জাতিতে যবন দুর্যোধনের বিশ্বাস, একান্তে আনিয়া তারে কহে মৃদুভাস। তোমার সমান নাহি মন্ত্রীর ভিতরে, পরম বিশ্বাসীতেই ডাকি হে তোমারে। তোমার সহিত আমি করি যে বিচার, অন্যজন মধ্যে ইহা না হয় প্রচার। নগর বারণাবতে পাণ্ডুপুত্র যায়, তারা না যাইতে আগে যাইবা তথায়। এক মন্ত্রীকে ডেকেছে, ডেকে বলছে পাণ্ডবদের ওখানে যাওয়ার আগেই তোমরা সেখানে পৌঁছে যাবে। খচর সংযোগ রথ করি আহরণ, অতি শীঘ্র তুমি তথা করহ গমন। উত্তম দেখিয়া স্থল করিবা আলয়, অগ্নিগৃহ বিরচিবা যেন ব্যক্ত নয়। স্তম্ভ নির্মি গর্ভ তার ঘৃতে পুরাইবে, শন আর যাও দিয়া প্রাচীর রচিবে। মধ্যে মধ্যে দিবে বাস ঘৃতে পূর্ণ করি, যেই মতো অগ্নি দিলে নিভাইতে নারী। এমতো রচিবা কেহ লক্ষিতে না পারে, নানা চিত্র বিরচিবা লোকমনোহরে। জতুগৃহ বেরিয়া করিবে অস্ত্রঘর, মঞ্চ বিরচিয়া অস্ত্র রাখিবে ভিতর। জতুগৃহ হইতে কদাচিত হয় ত্রাণ, অস্ত্রগৃহে অস্ত্রবাজি হারাইবে প্রাণ। নির্মাণ করা হলো সেখানে জতুগৃহ।
তার চতুর্দিকে তবে খুদিবে গভীর, লাফে যেন পার নাহি হয় ভীমবীর। সমান বুঝিয়া অগ্নি দিবে সে আলয়, একত্র থাকিবা তবে সমস্ত সময়। তরিতে চলিয়া যাহ না করো বিলম্ব, শীঘ্র গতি করো গিয়া গৃহেরও আরম্ভ। দুর্যোধন আজ্ঞা পেয়ে মন্ত্রী পুরোচন, বাহন জুড়িল রথে পবন গমন। ক্ষণেক পাইল গিয়া বারুণা নগর, গৃহ বিরচিতে নিয়োজিল অনুচর। যে মতো করিয়া কহিলেন দুর্যোধন, ততোধিক গৃহ বিরচিল পুরোচন। দুর্যোধন যেমন করে জতুগৃহ নির্মাণ করতে বলেছিল, তার চাইতেও ভয়ঙ্কর বেশি করে জতুগৃহ নির্মাণ করেছেন সেই পুরোচন। মাতৃসহ যুধিষ্ঠির সহিত জননী, সহ বৃদ্ধগণে যান মাগিতে মেলানি। বাল্মীকি গাঙ্গেয় দ্রোণ কৃপ সোমদত্ত, গান্ধারী সহিত গৃহে নারীগণ যত। একে একে সভাস্থানে লইয়া বিদায়, পুরোহিত বিপ্রগণে প্রণমিল রায়। পাণ্ডবে বিদায় লইতে দেখি দ্বিজগণ, ধৃতরাষ্ট্রের নিন্দা বহু করি কুবচন। দুষ্ট বুদ্ধি ধৃতরাষ্ট্র করিল কুমতি, যে কারণে হেন কর্ম করিছে অনীতি। সত্যবুদ্ধি ধর্মশীল পাণ্ডুপুত্রগণ, বাহির করিয়া দেয় দুষ্ট দুর্যোধন। হেন ছাড় নগরে রহিতে না যায়, যথা যান যুধিষ্ঠির যাইব তথায়। প্রজারাও চলেছে যুধিষ্ঠিরের পেছনে। যেখানে দুর্যোধন রাজা সেখানে তারা থাকবে না। কুরুকুলে মহাপাপী এই নৃপবর, ইহার পাপেতে হইবে সকল সংহার। ধৃতরাষ্ট্র করে যদি হেন দুরাচার, কেমনে করেন ইহা গঙ্গার কুমার। সবাই খুব খারাপ কথা বলছে। ধৃতরাষ্ট্র এত দুরাচার করলো, তাহলে গঙ্গাপুত্র ভীষ্মও কি করছে? তারা সবে সহিবে সবে দুষ্টচিত, মোর সবে না সহিব যাইব নিশ্চিত। এত বলি দ্বিজগণ চলিল সুমতি, দ্বারা পুত্র পরিবার লইয়া সংহতি। আগুসারি বিদুর গেলেন কত দূরে, যুধিষ্ঠিরে কহিলেন কূট ভাষাচারে। বারণাবতেতে যাহ পঞ্চ সহোদর, সাবধানে থাকিবা আছয়ে তাহে ডর। দেখো সাবধানে থাকবে ওখানে। যাহে জন্মে তাহে ভক্ষে শীতল বিনাশে, ইহার আছয়ে ভয় যাহ যেই দেশে। সাবধানে থাকবে, ওখানে ভয় আছে। সেইটা থেকে যা যেখান থেকে জন্ম হয় তাকেই ভক্ষণ করে, যা শীতলতায় বিনাশ করে, তাই সাবধানে থাকবে। এত বলে বিদুর করিল আলিঙ্গন, স্নেহ বশে শিরধরি করিল চুম্বন। নয়নের নির্ঝরে ভাসে গদগদে, যুধিষ্ঠির পঞ্চভাই প্রণমিল পদে।
বাহুরিয়া বিদুর চলিল নিজালয়, বারণা গেলেন পঞ্চ পাণ্ডুর তনয়। বারণা চলে গেলেন পঞ্চপাণ্ডব। প্রবেশ করেন গিয়া নগর ভিতর, আগুসারি নিল যত নগরের নর। হেনকালে পুরোচন করে নমস্কার, ভূমিষ্ঠ হইয়া যেন রাজব্যবহার। পুরোচন সেখানেই ছিল, একদম ষষ্ঠাঙ্গে প্রণাম। করজোরে কহি দুষ্ট পুরোচন কহে, হেথাই রচি রহিলা কেন চলো নিজ গৃহে। এদিকে ওদিকে কি ঘোরাঘুরি করছেন, চলো নিজের ঘরে চলো। পূর্ব হইতে এতা আছে পুরীর নির্মাণ, মনোহর দিব্যস্থান স্বর্গেরও সমান। কুবের ভাস্বর যিনি পুরীর গঠন, তাদৃশী নাহিক মর্তে ইহারও প্রমাণ। তব আগমন শুনি করিনু মণ্ডন, বিলম্ব না করো তুমি শুভ দিনক্ষণ। এত শুনি হৃষ্ট হইয়া পঞ্চ সহোদর, জননী সহিত গিয়া প্রবেশেন ঘর। বিচিত্র নির্মাণ মনোহর সে আলয়, দেখে ইষ্ট হইলেন ধর্মের তনয়। তবে কতক্ষণে পুরী করে নিরীক্ষণ, ভীমে দেখি যুধিষ্ঠির বলেন তখন। গৃহের পরীক্ষা দেখি লহ বৃকোদর, মোর মনে বিশ্বাস না হয় এই ঘর। যুধিষ্ঠির ভাবছে যে তাই তো এটাকে তো ঠিক ঘর বলে মনে হচ্ছে না। বৃকোদরকে ডেকে বলছে যে তুমি একটু দেখো তো পরীক্ষা করে কি ব্যাপার। বৃকোদর নিল সেই ঘরেরও আঘ্রাণ, জানিলেন ঘর যতু ঘৃতেরও নির্মাণ। বৃকোদর বুঝতে পারল এ তো ঘি দিয়ে নির্মাণ করা ঘর। বৃকোদর বিস্মিত কহেন যুধিষ্ঠিরে, জতুগৃহ সরিষা তৈল গন্ধ পাই ঘরে। হ্যাঁ, ভীম বুঝতে পেরেছে জতু ঘৃত সরিষা তেল এই সমস্ত কিছুর গন্ধ ভেসে আসছে। প্রত্যক্ষে অগ্নির ঘর ইথে আনাহিয়ান, আমা সবা দহিবারে করেছে নির্মাণ। পথে দেখিলাম যত অনুচরগণ, এসব দ্রব্য এনেছিল অনুক্ষণ। যুধিষ্ঠির বলেন সে প্রমাণ হইল, আসিতে জটিল ভাসে বিদুর বলিল। ও তাহলে বিদুর কথাই বলেছিল। বিশ্বাস করিয়া সবে থাকিলে ঘরে, অচেতন হইব যবে মোরা নিদ্রা ঘোরে। তখন অনল ইথে দিবে পুরোচন, হেন বুদ্ধি করিয়াছে দুষ্ট দুর্যোধন। ভীম বলিলেন এই অনলের ঘর, পুনরূপী যাই চলো হস্তিনা নগর। যুধিষ্ঠির বলেন এ নহে সুবিচার, এই কথা লোকে তবে হইবে প্রচার। দুর্যোধন বিচার করিবে নিজ চিতে, নিশ্চয়ই আমার কার্য পারিল জানিতে। সৈন্যগণে সাজি দুষ্ট করিবে করণ, তার হতে সর্বসৈন্য সর্বরত্ন ধন। কি কাজ বিবাদে ভাই না যাব তথায়, নির্ধন নিঃসৈন্য আমি নাহিক সহায়। সাবধান হইয়া এই গৃহেতে বঞ্চিব, আমরা যে জানে ইহা কারে না বলিব।
পঞ্চভাই একত্রে না রব কোন স্থলে, হেথা হইতে পালাইব কতদিন গেলে। অনুক্ষণ মৃগয়া করিব পঞ্চজন, পথঘাট জ্ঞাত হব বন উপবন। এখানে কিছুদিন থাকবো, থেকে এখান থেকে চলে যাব, কাউকে কোনো কথা বলার দরকার নেই। মৃগয়া করব, মৃগয়ার নামে আমরা বন অনুসন্ধান করব, রাস্তা অনুসন্ধান করব, কেউ যেন না জানে, এই সমস্ত কিছু ভাবছে। সব জ্ঞাত হইব হইব কেহ নাহি জানে, হেনমতে বিচার করিল ছয়জনে। সেথায় আকুল চিত্ত বিদুর সুমতি, নিরন্তর অনুশোচে পাণ্ডবের প্রতি। কিমতে বাহির হইবে জতুগৃহ হইতে, প্রেরিয়া কোন দূতে রক্ষিব অলক্ষিতে। বিচারিয়া বিদুর করিল অনুমান, খনক আনিল জানে সুরঙ্গ নির্মাণ। একজন খনককে ডেকে নিয়ে আসলো যে সুড়ঙ্গ নির্মাণ করতে পারে বিদুর। খনক সুবুদ্ধি বড় বিদুরে বিশ্বাস, সকল কহিয়া পাঠাইল ধর্মপাশ। খনক করিল যুধিষ্ঠিরে নমস্কার, ধীরে ধীরে কহে বিদুরেরও সমাচার। পাঠাইল বিদুর আমাকে তব কাছে, ভূমি খনিবার বিদ্যা আমার যে আছে। একান্তে কহিল মোরে ডাকে নিজ পাশ, বিদুরের লোক বলি না যাবে বিশ্বাস। অতএব এই চিহ্ন কহিল আমারে, আসিতে কি কূট ভাষা কহিল তোমারে। যুধিষ্ঠির শুনিয়া করিলেন আশ্বাস, জানিলাম তোমারে নাহিক অবিশ্বাস। বিদুরের প্রিয় তুমি তেই পাঠাইল, তুমি যে বিদুর তুল্য তাই জানা গেল। সেই অনুচর এসে যুধিষ্ঠিরকে সেই কূটভাষের কথা বলল যা তাকে বিদুর শুনিয়েছিল। তখন বুঝতে পারল, হ্যাঁ, এ তো বিদুরেরই লোক। আমার সবাকার ভাগ্যে হইলে উপনীত, অবধানে দেখো দুষ্ট কৌরব চরিত। সরস্বত ঘৃতবাস সংযোগে রচিত, যন্ত্রের খিলানি করি গৃহ চতুর্ভিত। করে চতুর্দিকে গর্ত গভীর বিস্তার, অক্ষহীনী বলে পুরো চুন রাখে দ্বার। এই রূপে পড়িয়াছি বিপদ বন্ধনে, উপায় করিয়া মুক্ত কর ছয় জনে। লোকে যেন নাহি জানে সব বিবরণ, হেন বুদ্ধি করো তুমি হও বিচক্ষণ। এমনভাবে তুমি কাজ করো যেন কেউ না জানতে পারে। শুনিয়া খনক তবে করিল উত্তর, খুদিতে লাগিল গর্ত গৃহের ভিতর। সুরঙ্গের মুখে দিল কপাট উত্তম, উপরে মৃত্তিকা দিয়া কইল ভূমি বাম। চতুর্দিকে ছিল গর্ত গহন গভীর, ততোধিক তথাই খনিল মহাবীর। গঙ্গাতীর পর্যন্ত সুরঙ্গ খনি গেল, সম্পূর্ণ করিয়া কার্য আসি নিবেদিল। সুড়ঙ্গ তৈরি করল ওই জতুগৃহ থেকে গঙ্গা তীর পর্যন্ত।
শুনিয়া হরষ চিত্ত পঞ্চ সহোদর, প্রণমিয়া ক্ষণক চলিল নিজ ঘর। পুনরূপী কহে পূর্ব বিদুর বচন, চতুর্দশী রাত্রে অগ্নি দিবে পুরচন। সাবধান হইয়া থাকিবে ছয়জন, এত বলি ক্ষণক চলিল ততক্ষণ। যাওয়ার সময় বলে গেল, দুর্যোধন চতুর্দশী রাত্রে আগুন দেবে, সাবধানে থাকবে। বিদুর কহিল গিয়া সব বিবরণ, বারণাবতেতে যত কইল প্রকরণ। ক্ষণকের মুখে বার্তা বিদুরও পাইল, শুনিয়া বিদুর বড় সন্তুষ্ট হইল। এবার বিদুর প্রশস্তি পেল। নমস্কার, আসছি আমরা পরবর্তী পর্ব জতুগৃহদাহ। মহাভারতের কথায় অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।